হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আড়ং বুটিক্সের থ্রি পিস কালেকশন দেখাবো। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। তার আগে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে বুটিক্স কোয়িং, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Dhaka চারের সাতষট্টি নাম্বারে। এটা হচ্ছে লিফটের চারে, ঠিক আছে? তো যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। তো সব প্রোডাক্ট দেখানো শুরু করছি।
সবগুলো ডিজাইন থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এবং সবগুলো স্ল্যাব কটনের মধ্যে থাকবে।
ভিউয়ার্স দেখেন, নেক পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ওখানে কিন্তু ছোট করে কিন্তু ইয়ে করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা হবে হলো ঠিক এই যে এরকম, হ্যাঁ। সাথে কিন্তু আপনার সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন এবং প্যান্ট পিসটা পাচ্ছেন।
স্যালোডটা প্যান কাটিং এর মধ্যে।
হ্যাঁ,
আর একটা দোপাট্টা দেখে প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক,
প্রত্যেকটা কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স খুবই সুন্দর।
বড় একটা দোপাট্টা।
হ্যাঁ, এই দেখেন নামাজি দোপাট্টা একেবারে রং কস কিন্তু কালার গ্যারান্টি।
এবং
এগুলো কিন্তু এগারোশো টাকা করে পড়বে ভিউয়ার্স। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, এত সুন্দর, একদম প্রিমিয়াম আড়ং বুটিক্সের কাপড়, পরে কিন্তু অনেক আরাম পাবেন। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ফর্টি সিক্স
এটা হলো হাতা কাপড়টা, সাথে কিন্তু এই যে সালোয়ার আছে, দেন এটা হচ্ছে দোপাট্টাটা, কালার দুইটা না, এই যে সেম ডিজাইনটারই আরেকটা কালার, এই যে
স্যালোয়ার দোপাট্টা, কালার দুইটা। এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এটাও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো রিটেল প্রাইস, হোলসেল নিলে আরো কম।
যারা বিজনেস পারপাসে নিতে চান ওনাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। হ্যাঁ, ওনারা কিন্তু হোলসেল করে থাকে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে।
এটা গলাতে কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজটা করা। এই যে সালোয়ার, এটা ওড়না, প্রত্যেকটা ওড়না সিমিলার এক, লম্বা সব এক।
দেখেন এটা কিন্তু কালার কন্ট্রাস্টের, হ্যাঁ খুবই চমৎকার কালার কন্ট্রাস্টটা।
তিনটা কালার আছে, মিষ্টি কালার,
ওকে, দেন এটা কিন্তু এটারই সেম ডিজাইনটারই আরেকটা কালার, খুবই কিউট। হ্যাঁ, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে হলো ব্লু কালার, একটা মিষ্টি কালার, আর একটা হচ্ছে হলো মাস্টার্ড কালার।
একটা মাস্টার্ড কালার।
হ্যাঁ, এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, সবুজের সাথে করা, খুব সুন্দর।
এগারোশো টাকা পড়বে দাম।
মাত্র এগারোশো টাকা হলে সুন্দর এই থ্রি পিসগুলো নিতে পারছেন।
এটা দেখাই তাঁত কাপড়ের মধ্যে,
আচ্ছা, তাঁতের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু চমৎকার ভিউয়ার্স। হ্যাঁ, হাতা ওকে,
এটা সালোয়ার, এটা ওড়না, মাত্র এক হাজার টাকা দাম। এটার মধ্যে তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর ওভারঅল এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই হাতার এটা হবে, দেন সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন আর একটা সেম প্রিন্টের মধ্যে সালোয়ার হচ্ছে।
স্যালোটা সেম কাপড়ের, কালারগুলো দেখাই। মাস্টার্ড হলো এবং একটা ব্ল্যাক কালার আছে, ওইটা মেসেজ করলে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, এটারই সেম ডিজাইনটার ব্ল্যাক কালার আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা ভিডিও কল আপনাকে প্রোডাক্টটা দেখাবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারছেন আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো।
এটা দেখ, গলা এমব্রয়ডারি কাজ,
এই প্রিন্টে কিন্তু কালার কম্বিনেশনটা দেখছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার ভিউয়ার্স।
স্যালোয়ারটা কন্ট্রাস্ট, এই যে দুপাট্টা,
দোপাট্টা।
এটাও এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো সব আড়ং কটনের মধ্যে দেখাচ্ছে।
এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, পূজা উপলক্ষে কিন্তু আপনারা এটা নিতে পারেন, অনেক কিউট কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু আপনি স্টোন বসানো আছে এবং মিরর ওয়ার্ক করা আছে। হাতাটা এটা হবে,
সালোয়ার এবং দুইটা কালার, আর একটা পেস্টের সাথে হোয়াইট।
এই এটাই দেখেন সেম।
এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকায় খুব সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারছেন এত রিজনেবল প্রাইসে এই সময়ের মধ্যে।
আর পাইকারি নিলে আরো কমবে,
আর যারা পাইকারি নেবেন আরও কমবে, ঠিক আছে? প্রোডাক্ট প্রাইস অবশ্যই সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করলে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবেন, প্রাইস পাবে মাত্র হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা দেখো, এটার মধ্যে আবার দুইটা কালার আছে,
নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট।
সালোয়ার ওড়না, আর এটা হচ্ছে পেস্ট কালার।
ওকে, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু যথেষ্ট যথেষ্ট সুন্দর, ঠিক আছে? আমার হাতাটা এটা কিন্তু খুবই ভালো লেগেছে, কালার কন্ট্রাস্টটাও কিন্তু চমৎকার ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশে আজকে যে কয়টা দেখাচ্ছে সব কয়টাই ম্যাক্সিমামই হাজার পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছে।
সুতির মধ্যে এটা হচ্ছে বাটিক পিন,
আচ্ছা, সুতি কটন একদম হচ্ছিল আড়ং বুটিক্সের মধ্যে।
হাতায় কাজ করা,
দেখেন গলার নেক পোর্শনটা হবে ঠিক এরকম, এবং নিচে কিন্তু দামান পোর্শনে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, যে হাতের পোর্শনে কিন্তু সেম কাজ করা আছে। এটা সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে এবং দোপাট্টাটা মাশাআল্লাহ, দোপাট্টার এটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে?
সালোয়ার এবং দুইটা কালার,
এটা কিন্তু মিস করিনি, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার। দেন এই যে এটা প্রাইস পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বারোশো টাকা পড়বে এটার দাম।
এটাই সেম দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন দেখে, ভিডিও লাস্ট ডিজাইন, এটা
আচ্ছা
মেজেন্টা কালারের মধ্যে, সিম্পলের মধ্যে একটা ডিজাইন,
আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার ভিউয়ার্স। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে বা অনলাইনে অর্ডার করবেন। স্ক্রিনে দেখাও নাম্বারে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে?
দুইটা কালার,
এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর অনলাইনে অর্ডার করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দাম।
এটা হচ্ছিল ওনাদের অ্যাড্রেসটা, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আল্লাহ হাফেজ।